আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন হচ্ছে ভগ্নাংশের গুণ করব। উপরে লব ছিল পাঁচ এবং নিচে হর ছিল আট, পরে মাঝখানে গুণ ছিল, এখানে উপরে লব ছিল ছয় এবং নিচে হর আছে দশ। তো এখানে যেহেতু মাঝখানে গুণ আছে, তো এখানে উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা দেখব কাটাকাটি যায় কিনা। এখানে উপরে ছয় আছে, ছয়কে যে সংখ্যাটা ভাগ দিব এই আটকে অথবা দশকে সেই একই সংখ্যাটা ভাগ দিতে হবে। তো ছয়কে ভাগ যায় হচ্ছে দুই দিয়া, দুই দিয়া যদি ভাগ দেই তাহলে ভাগফল হয় তিন, সে ভাগফলটা উপরে দিব। আর কাটাকাটিটা হচ্ছে নিচের বাম পাশ থেকে উপরের ডান পাশের কর্নার বরাবর কোনাকুনি কাটবো। তো যেহেতু উপরেরটাকে আমরা দুই দিয়া ভাগ দিয়েছি, এখানে হচ্ছে আটকেও দুই দিয়ে ভাগ দিব, তাহলে হয় হচ্ছে চার দুগুণে আট, তো ভাগফল চার হবে, সেই চার নিচে লিখব। দুই দিয়া কিন্তু আমরা দশকেও ভাগ দিতে পারতাম, কারণ দশকেও কিন্তু দুই দিয়া ভাগ যায়, যে কোনো একটাকে ভাগ দিলেই হবে। তারপর হচ্ছে পাঁচ দিয়া কিন্তু দশকে ভাগ যায়, উপরেরটাকে যেহেতু পাঁচ দা ভাগ দিব, পাঁচকে পাঁচ, তো ভাগফল লিখবো উপরে এক, আর উপরেরটাকে যেহেতু পাঁচ দা ভাগ দিয়েছি নিচেরটাকেও পাঁচ দিয়ে ভাগ দিব, পাঁচ দোকানে দশ, তো ভাগফল হয় দুই। এখন দেখুন নিচে ছিল দুই আর চার, আর উপরে আছে এক আর তিন, দুই দিয়ে কিন্তু তিনকে ভাগ যায় না, আবার তিন দিয়ে কিন্তু চারকেও ভাগ যায় না। তো যেহেতু ভাগ যাচ্ছে না, আর এক দিয়া কাউরে ভাগ দেওয়ার দরকার নাই, কারণ এক দিয়া যদি দুইকে ভাগ দেয় সেই ভাগফল কিন্তু দুই হয়, তো কোনো পরিবর্তন আসে না, তো এক দিয়া কখনো ভাগ দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে সমান দিব, এই মাঝ বরাবর একটা দাগ দিব। এখন মাঝখানে যেহেতু গুণ চিহ্ন আছে, তো উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব, আর নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব। তো তিন দিয়ে এককে গুণ দিলে হয় তিন অক্ষে তিন, আর চার দিয়ে দুইকে গুণ দিলে হয় চার দুগুণে আট। এখানে দেখুন লব আছে তিন আর হর আছে আট, নিচের সংখ্যাটা কিন্তু বড়, নিচের সংখ্যা যদি বড় হয় তাহলে কিন্তু আর নিচের সংখ্যা দিয়ে উপরেরটাকে ভাগ দেওয়ার প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।